জৈব যৌগের জারণ বিজারণ। জারণ আর বিজারণ নিয়ে তোমরা সারা জীবন অনেক কথা শুনে এসেছো যে জারণ করা মানে হচ্ছে কারো ইলেকট্রন ছেড়ে দেওয়া, বিজারণ করা মানে ইলেকট্রন গ্রহণ করা। তো এখন আমরা দেখব জৈব যৌগের ক্ষেত্রে সেই জারণ বিজারণ করাটা কিভাবে হয়। লক্ষ্য করো, অ্যালকোহল, Aldehyde, কিটোন এবং অ্যাসিড, এই তিন ধরনের জৈব যৌগের মধ্যে আজকে আমরা জারণ বিজারণ নিয়ে আলোচনা করব। তোমরা চিন্তা করে দেখো, অ্যালকোহলে সবচেয়ে বেশি হাইড্রোজেন থাকে, কারণ C H three C H two O H, এখানে অনেক বেশি হাইড্রোজেন। আর অ্যাসিডে থাকে অনেক বেশি অক্সিজেন। যেখানে হাইড্রোজেন বেশি তার মানে এই জায়গাটা অনেক বিজারিত, আর যেখানে অক্সিজেন বেশি তার মানে এই জায়গাটা অনেক বেশি জারিত। তাহলে এই অ্যালকোহল হচ্ছে অনেক বেশি বিজারিত আর অ্যাসিড হচ্ছে অনেক বেশি জারিত। তার মানে এই বিজারিত জিনিসকে যদি আমরা জারিত করতে চাই আমাদেরকে জারক ব্যবহার করতে হবে, আর জারিত জিনিসকে যদি আমরা বিজারিত করতে চাই আমাদেরকে বিজারক ব্যবহার করতে হবে। এখন লক্ষ্য করো, অ্যালকোহল থেকে Aldehyde তৈরি করা যায় জারণ করে, সেই অ্যালডিহাইডকে জারণ করলে আবার অ্যাসিড তৈরি করা যায়, আবার অ্যাসিডকে বিজারণ করলে Aldehyde তৈরি করা যায়, সেই অ্যালডিহাইডকে বিজারণ করলে অ্যালকোহল তৈরি করা যায়। সো এই যে সামনের দিকে যাওয়া, পেছনের দিকে ফেরত আসা, এটা করার জন্য আমাদের লাগবে কতগুলো জারক এবং কতগুলো বিজারক। জারক দুই রকমের আছে আমাদের হাতে, একটা হচ্ছে মৃদু আর একটা হচ্ছে শক্তিশালী। মৃদু হচ্ছে C R O two C L two, যেটার নাম দিয়েছি আমরা ইটার্ট বিকারক। শক্তিশালীটা হচ্ছে আমাদের চিরপরিচিত পটাশিয়াম পারম্যাঙ্গানেটের অ্যাসিডিক দ্রবণ। বিজারকের মধ্যে মৃদুটা হচ্ছে প্যালাডিয়াম এবং বেরিয়াম সালফেটের একটা মিক্সচার। এই জিনিসটার একটা সুন্দর নাম আছে, এটাকে আমরা Chemistry র ভাষায় বলে থাকি রোজেনম্যান রিএজেন্ট। এটার নাম হচ্ছে রোজেনম্যান রিএজেন্ট, তার আবিষ্কারকের নাম অনুসারে এটার নাম করা হয়েছে। শক্তিশালী বিজারক হচ্ছে লিথিয়াম অ্যালুমিনিয়াম টেট্রাহাইড্রেট। তো তোমাকে এখানে তোমরা সবাই বুঝতে পারছো যে এই বা থেকে যদি আমি ডান দিকে যেতে চাই আমাকে জারক দিতে হবে, কারণ আমাকে জারণ করতে হবে। ডান থেকে যদি আমি বাঁ দিকে আসতে চাই আমাকে বিজারক দিতে হবে, কারণ এখানে আমার বিজারণ করতে হবে। কথা হচ্ছে তুমি মৃদু জারক ব্যবহার করবে না শক্তিশালী জারক ব্যবহার করবে, এই ডিসিশনটা আমরা নেওয়া শিখবো। তো কীভাবে আসো আমরা একটা ছোট্ট আলোচনা করি। ধরো এইটা হচ্ছে তোমার নিজের বাসা, এটা হচ্ছে তোমার গার্লফ্রেন্ডের বাসা, আর ধরো এটা হচ্ছে তোমার কলেজ। সো চিন্তা করো, তোমার বাসা থেকে গার্লফ্রেন্ডের বাসা হয়ে কলেজে যাওয়ার জন্য যে রুটটা, এই রুটে দুটা বাস চলাফেরা করে। ধরো প্রথম যে বাসটা সেটা তোমার বাসা থেকে শুরু শুরু করে শুধুমাত্র তোমার গার্লফ্রেন্ডের বাসা পর্যন্তই যায়। ধরো এটা হচ্ছে এ বাস। আরেকটা বাস আছে বি বাস, যেটা তোমার বাসা থেকে শুরু করে কলেজ পর্যন্ত যায়, বি বাস। এখন আমি তোমাকে বিভিন্ন ঘটনা বলি, তুমি চিন্তা করো তুমি কোন বাসটা নিবে। ধরো প্রথম একদিন তোমাকে তোমার গার্লফ্রেন্ডের বাসায় যেতে হবে, তুমি অবশ্যই এ বাসে উঠবে।
কারণ এ বাসটা সুন্দর মতো তোমার গার্লফ্রেন্ডের বাসা পর্যন্ত যাবে। এখন দ্বিতীয় কথা হচ্ছে, তোমাকে যদি কলেজে যেতে হয় তুমি এ বাসে উঠলে হবে না, কারণ এ বাসের কলেজের পর্যন্ত কোনো রুট নেই। তো তখন তোমাকে উঠতে হবে বি বাসে। এখন চিন্তা করো, একদিন তুমি এই বাসে উঠে তোমার গার্লফ্রেন্ডের বাসায় গেলে, তার সাথে কিছুক্ষণ কথাবার্তা বলে তোমাকে আবার কলেজে যেতে হবে। সো তোমার গার্লফ্রেন্ডের বাসা থেকে কলেজে যাওয়ার জন্য কোন বাসটা নিতে হবে? অবশ্যই এ বাস আর কোনো হেল্প করবে না। এই বাকি রুটটুকু যাওয়ার জন্য, অর্থাৎ এই রুটটুকু যাওয়ার জন্য তোমাকে বি বাসটাই নিতে হবে। সো এই আইডিয়াটা যদি বুঝে থাকো, এখন আমরা দেখি এটা বোঝার চেষ্টা করি। লক্ষ্য করো, মৃদু জারকের কাজ হচ্ছে এক স্টেপ পর্যন্ত বিক্রিয়া করানো, আর শক্তিশালী জারকের কাজ হচ্ছে দুই স্টেপ বিক্রিয়া করানো। তো চিন্তা করো, তুমি অ্যালকোহল থেকে Aldehyde তৈরি করতে চাও, সো তুমি Aldehyde পজিশনেই থামাতে চাচ্ছ। সো তোমাকে অবশ্যই এই এ বাসে চড়ে যেমন তুমি গার্লফ্রেন্ডের বাসার সামনে থেমে যেতে চাচ্ছ, সো তোমাকে এমন একটা জারক নিতে হবে যার রুট এত বড় না, যেটার রুট সংক্ষিপ্ত। সো আমাকে মৃদুটা নিতে হবে। মৃদুটা হচ্ছে তোমার এ বাসের মতন, আর শক্তিশালীটা হচ্ছে এক্ষেত্রে তোমার বি বাসটার মতন। সো এ বাসে উঠলে যেমন তুমি এক স্টপ পরে থেমে যেতে হয়, এই মিট ইটার্ট বিকারক দিলেও তোমাকে এক স্টপ পরে থেমে যেতে হবে। তো C R O two C L two দিলে তুমি Aldehyde স্টেপে এসে থেমে যাবে। এখন চিন্তা করো, এটা হচ্ছে তোমার বাসা, আবার এটা হচ্ছে তোমার কলেজ। বাসা থেকে যদি কলেজে যেতে চাও তুমি বি বাস নিতা। তো আমার বি হচ্ছে এখানে শক্তিশালী জারক, যেটা রুট বড়, তো আমি নিব K M N O four H plus. এখন হচ্ছে মনে করে দেখো যে তোমার গার্লফ্রেন্ডের বাসা থেকে কলেজ পর্যন্ত যেতেও তোমাকে বি নিতে হবে, কারণ কি এ বাসের রুট শুধুমাত্র তোমার গার্লফ্রেন্ডের বাসা পর্যন্ত, এরপরে জিনিসটা আর এক্সটেন্ড করবে না। ঠিক তেমনিভাবে মৃদু জারক তুমি Aldehyde থেকে অ্যাসিড তৈরি করতে পারবে না, কারণ অ্যালডিহাইডের সর্বোচ্চ ক্ষমতাই হচ্ছে এই C R O two C L two এর সর্বোচ্চ ক্ষমতা হচ্ছে Aldehyde পর্যন্ত আসা, সে অ্যালডিহাইডের পরে আর জারণটা করতে পারে না। তাহলে এই পরের স্টেপটাও করতে হলে তোমাকে শক্তিশালী জারক K M N O four H plus নিতে হবে। অর্থাৎ C R O two C L two দিলে শুধুমাত্র এক স্টেপ বিক্রিয়া করবে। যদি ওয়ান থেকে থার্ড স্টেপে যেতে হয় তাও তোমার শক্তিশালী নিতে হবে, টু থেকে থ্রিতে যেতে হয় তাও তোমার শক্তিশালী নিতে হবে। এখন চিন্তা করি বিজারকের ব্যাপারটা। এখন তোমরা নিজেরা ইতিমধ্যেই বুঝে গেছো যে এসিড থেকে অ্যালকোহলে আসতে হলে তোমাকে নিতে হবে লিথিয়াম অ্যালুমিনিয়াম টেট্রাহাইড্রেট, কারণ এটা হচ্ছে বড় রূপটা। চিন্তা করে দেখো, তুমি যদি অ্যাসিড থেকে কিটোনে থামতে চাও, অর্থাৎ তুমি এই স্টেপে এসে থেমে যেতে চাও, তোমাকে নিতে হবে যেটা শক্তি কম, অর্থাৎ মৃদুটা। তাই আমরা এখানে নেব রোজেনম্যান রিয়েজেন্ট, অর্থাৎ প্যালাডিয়াম বেরিয়াম সালফেট। কিন্তু প্যালাডিয়াম বেরিয়াম সালফেটের সর্বোচ্চ পাওয়ার হচ্ছে Aldehyde বানানো, অ্যালডিহাইডের পরে আর এক্সটেন্ড করতে পারে না, তাই বাকি পথ আসতে হলে তোমাকে শক্তিশালীটা নিতে হবে, অর্থাৎ এক্ষেত্রেও নিতে হবে lithium aluminium tetrahydrate. So alcohol, aldehyde আর কিটোন এই তিনটার মধ্যে জারণ বিজারণের জন্য আমরা কি ব্যবহার করব এই চার্টে সুন্দর করে সেটা বুঝিয়ে দেওয়া হয়েছে। মনে রাখবে মৃদুটার পাওয়ার কম, সে সবসময় এক স্টেপ বিক্রিয়া করে থেমে যায়, তাই পরের স্টেপ যেতে হলে অথবা শুরু থেকে একদম শেষে যেতে হলে তোমাকে ব্যবহার করতে হবে শক্তিশালী জারক কিংবা শক্তিশালী বিজারক।